আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে উনিশতম নিবন্ধন থেকে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমরা কলেজ পর্যায়ের ক্ষেত্রে আলোচনা করব, যেহেতু স্কুল পর্যায়ে তেরোটা সাবজেক্ট সিলেবাস পাবলিশ না হলে আলোচনা করা সম্ভব নয়। আমরা আপনারা জানেন যে আমরা একটা পিডিএফ সাজেশন তৈরি করেছি, অনেকেই অলরেডি নিয়েছেন। যারা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো একটি পিডিএফ আপনাদের ওই মূল্যেই দিয়ে দেবো, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। সার্কুলার পাবলিশ হওয়া মাত্র আপনারা ওই সাজেশনটি দেবো। আর যারা সাজেশন এখনো সংগ্রহ করেনি তারা চাইলে তাদের প্রয়োজন হলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাজেশনটি সম্পূর্ণ পিডিএফ সাজেশন, যেটা আপনাকে মোবাইলের মাধ্যমেই করতে হবে। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। ভৌগোলিকভাবে বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত? এটা হচ্ছে দক্ষিণ এশিয়ায় অবস্থিত। বাংলাদেশের ভূপ্রকৃতির কত শতাংশ সমভূমি? এটা হচ্ছে প্রায় নব্বই শতাংশ। বাংলাদেশের ভূপ্রকৃতিকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। আপনারা বর্ণনাগুলো চাইলে দেখে নিতে পারেন, কোন কোন তিন ভাগ আমরা সব এখানে সুন্দরভাবে দিচ্ছি। টার্সিয়ারি যুগের পাহাড় বাংলাদেশের কোন অঞ্চলে দেখা যায়? এটা হচ্ছে দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলে টার্সিয়ারি যুগের পাহাড়। বরেন্দ্রভূমি কোন কালের সোপানের অন্তর্গত? এটা হচ্ছে প্লাইস্টোসিন কাল, বরেন্দ্রভূমি। বাংলাদেশের জলবায়ু সাধারণত কি ধরনের? এটা হচ্ছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের রাজনীতিতে ভূপ্রকৃতির প্রধান প্রভাব কোনটা? রাজনীতিতে ভূপ্রকৃতির প্রধান প্রভাব হচ্ছে ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা একটি প্রধান রাজনৈতিক ইস্যু। বাঙালি জাতির প্রধান অংশ কোন নৃগোষ্ঠী থেকে উদ্ভূত? এটা হচ্ছে অস্ট্রিক বা অস্ট্রো এশিয়াটিক। প্রাচীনকাল থেকে প্রাচীনকালে বাংলাদেশ কি নামে পরিচিত ছিল? বিভিন্ন জনপদের নাম ছিল, একটা হচ্ছে বঙ্গ, পুন্ড্র, গৌড়, সমতট ইত্যাদি। ইতিহাসে প্রথমবারের মতো বাংলা বা বাঙ্গালা নামের অধীনে সমগ্র অঞ্চলকে একত্রিত করেন কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ বাঙ্গালা নামে অন্তর্ভুক্ত করেন। বাংলাদেশের সমাজ ব্যবস্থার মূল ভিত্তি কি? কৃষিভিত্তিক গ্রামীণ সমাজ। বাংলাদেশের সমাজে কোনটির প্রভাব সবচেয়ে বেশি? এটা হচ্ছে ধর্ম ও পরিবার। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কি? জাতীয়তাবাদের মূল ভিত্তি হচ্ছে ভাষা ও সংস্কৃতি।
বাংলাদেশের সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য কোনটা? সংমিশ্রণ ও সমন্বয়বাদী। নবান্ন, পয়লা বৈশাখ ইত্যাদি কোন ধরনের উৎসব? সার্বজনীন ও অসাম্প্রদায়িক লোক উৎসব। বাংলাদেশের রাজনীতিতে ধর্মের প্রভাব কেমন? ধর্ম একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল রাজনৈতিক নিয়ামক। বাংলাদেশের কোন ভৌগোলিক বৈশিষ্ট্যে একে ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলছে? এটা হচ্ছে ভারত ও মিয়ানমারের মধ্যে এবং বঙ্গোপসাগরের তীরে কৌশলগত অবস্থান। মাৎস্যন্যায় বলতে বাংলার ইতিহাসে কোন সময়কে বোঝানো হয়েছে? শশাঙ্কের মৃত্যুর পর সৃষ্ট অরাজক পরিস্থিতি। বাংলাদেশের সমাজ কাঠামোতে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ও বিকাশ ঘটে কোন সময়ে? এটা হচ্ছে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে। গ নাম্বার। কোনটি বাংলাদেশের গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য নয়? সামাজিক গতিশীলতার উচ্চ হার। আপনারা জানেন যে এবার উনপঞ্চাশতম বিসিএসও এমসিকিউ পদ্ধতিতে হয়েছিল। রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন প্রশ্ন কিন্তু আনকমন ছিল, সুতরাং একটু ডিপলি পড়তে হবে প্রিপারেশন নিলে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর বেশিরভাগ কোন অঞ্চলে বাস করে? এটা হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চল, পার্বত্য চট্টগ্রাম ও উত্তর পূর্বাঞ্চল। বাংলাদেশের সংস্কৃতিতে বাউল গান কোন ধারার প্রতিনিধিত্ব করে? এটা হচ্ছে মানবতাবাদী ও মরমী লোকদর্শন। বাংলাদেশের সমাজ পরিবর্তনে কোনটির ভূমিকা সবচেয়ে বেশি? এর উপরে সবগুলো: নগরায়ন, শিল্পায়ন, বিশ্বায়ন, গণমাধ্যম, শিক্ষা ও নারীর ক্ষমতায়ন। আমার পরিচয় কবিতায় সৈয়দ শামসুল হক বাঙালির কোন ঐতিহাসিক পরিচয়ের কথা বলেছেন? এটা বলেছেন হাজার বছরের বিদ্রোহী ও অসাম্প্রদায়িক সাংস্কৃতিক ঐতিহ্য। বাংলাদেশের জনসংখ্যার প্রধান বৈশিষ্ট্য কোনটি? জাতিগতভাবে প্রায় সমরূপ। আলাইর ঘর বা পালকি একসময় বাংলাদেশের কোন সংস্কৃতির অংশ ছিল? এটা হচ্ছে পরিবহন ও যোগাযোগ সংস্কৃতি। বাংলাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্র কোন সামাজিক কাঠামোর প্রতিফলন? এটা হচ্ছে শক্তিশালী পারিবারিক ও বংশীয় আনুগত্য।
বাংলাদেশের কোন ঐতিহাসিক ঘটনাটি বাঙালি জাতিকে প্রথমবারের মতো একটি রাজনৈতিক জাতিতে পরিণত করে? রাজনৈতিক জাতিতে পরিণত করে এটা হচ্ছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। আমরা বিভিন্ন টপিক ওয়াইজ কিন্তু মডেল টেস্টগুলো আলোচনা করতেছি। এটা হচ্ছে বাংলাদেশ বিষয়ে বিভিন্ন টপিকস। বাংলাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্র কোন সামাজিক প্রতিফলন? এটা হচ্ছে শক্তিশালী পারিবারিক ও বংশীয় আনুগত্য। ওয়ারি বটেশ্বর নামক প্রত্নতাত্ত্বিক স্থানটি বাংলাদেশের কোন ঐতিহাসিক সত্যকে নির্দেশ করে? বাংলায় প্রায় আড়াই হাজার বছর পূর্বেও নগর সভ্যতার অস্তিত্ব। বাংলাদেশের সমাজে বিদ্যমান প্রধান সামাজিক সমস্যা কোনটি যা রাজনীতিকেও প্রভাবিত করে? এটা হচ্ছে দুর্নীতি ও সুশাসনের অভাব। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা আরো গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। আর যারা সাজেশন নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমরা আরো একটি পিডিএফ আপনাদের দিয়ে দেব, যেটা আমাদের কাজ চলতেছে। আর যারা আমাদের এই মডেল টেস্ট সহ পিডিএফ সাজেশনটি নিতে চাচ্ছেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। Thank you for watching. চ্যানেলটি হেল্পফুল মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।